রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য, তার সঙ্গে আমি তোমাদেরকে একাদশী সেবা দর্শন করাবো। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আর এই দেখো আমার গোবিন্দের যে গাছে দেখো কত জবা হয়েছে, এগুলো শ্রী মায়ের চরণে দেব। আর তোমরা আমার গোপাল সোনাকে দর্শন করে কৃপা লাভ করো। জয় রাধে, জয় নিতাই। মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অঘ্রাণ মাসে শুক্লাপক্ষের যে একাদশী, তার নামই বা কি, বিধিই বা কি, কোন দেবতা একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন, যার মাধ্যমে আপনার চতুর্দিকে যশ বৃদ্ধি হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসে শুক্লাপক্ষের একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রত মধ্যে মহাশ্রেষ্ঠা এই একাদশী, এই একাদশী ব্রত। শ্রী দামোদর তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্র বিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী এবং একাদশী পালন করতেই হবে। এই উপবাস দিনে স্তবশ্রুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা অবশ্যই কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বর্ণনা করছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোজনী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে যদি দান করা যায়, তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময়ে মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তিলাভের উপায় জানতে পারবেন।
ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সকলেই কুশল আছি। তবে আমি একদিন স্বপ্নে পিতাকে নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়ে পড়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তিলাভ পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষে মোক্ষদা একাদশী ব্রত পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করা আপনার কর্তব্য। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে গেলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তিলাভ হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয়, মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতের কথা যিনি পাঠ করেন এবং তিনি শ্রবণ করেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফললাভ করে। তাই তোমরা সকলেই কিন্তু একাদশীর উপবাস অবশ্যই পালন করবে এবং সকল জীবকে, সকল মানুষকে, সবাইকে উৎসাহিত করবে যারা যেন সকলে এই উপবাস পালন করতে পারে আর সকলকে এগিয়ে দেবে। ঠিক আছে। আর তোমরা এই মোক্ষদা একাদশী ব্রতেতে যেহেতু গীতার জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে এই যুধিষ্ঠিরকে দিয়েছিলেন, তাই এই মোক্ষদা একাদশীতে তোমরা সকলে গীতা পাঠ করবে এবং সকলকে উৎসাহিত করবে গীতা পাঠ করার জন্য। যারা গীতা পাঠ করতে পারো না তারা অবশ্যই শ্রবণ করবে গীতা পাঠ। এবং গীতার যে 18টা নাম রয়েছে, ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগৃহিণী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তী পণনন্দা ততাত্ম জ্ঞানমঞ্জুরি, এই যে 18টা নাম গীতার, সেটা তোমরা পাঠ যদি করো তাহলে গীতা লাভেরই ফল লাভ হয়। তাই তোমরা সকলেই একাদশীর উপবাস অবশ্যই খুব নিষ্ঠা সহকারে করো এবং সমস্ত কর্মের ফল ভগবানের শ্রীচরণে নিবেদন করো, ভগবানকে প্রণাম করো। ভগবানকে সাথে নিয়ে সমস্ত কর্ম করলে তিনি আমাদের মুক্তির উপায় আমাদের নিজের কাছে নিয়ে যায়, ভগবানকে সেবা করার জন্য আমাদের আরও কাছে টেনে নেয়।
তাই তোমরা সকলেই কিন্তু একাদশীর উপবাস করো। আর এই মোক্ষদা একাদশীতে আমি এক গীতা আর হলো কাউন্টার আমার ভাইকে প্রণামী সহযোগে আমি দিয়েছি ওকে, যাতে ও গীতা পাঠ করে এবং জপ করতে পারে সেই জন্য। আর তোমাদের সেটাও দর্শন করিয়ে দেবো কী কী দিয়েছি। আর এখন ভোগ দর্শন করো। ভোগ দর্শনে বারে সৌভাগ্য এবং দুর্ভাগ্য কেটে যায় একাদশীর ভোগ। আর এই যে আমার মোহন সোনা, মোহন সোনাকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। সমস্ত সোনাদের দর্শন করিয়ে দিয়েছি। এরপরে ওদের সকলকে আবার একটু সোয়েটার পাল্টে দিচ্ছি, সোয়েটার পরিয়ে দেবো আবার। আর ভোগটা দর্শন করিয়ে দিলাম, কেমন লাগলো তোমরা জানিও। আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে, আরতি করে হে, আরতি করে হে, আরতি করে নরহরি আরতি করে হে। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। আর এই যে কাউন্টার দেখো, এটার মধ্যে জপ করা যায়, সর্ব জায়গায় নিয়ে যাওয়াও যায়। মালায় জপ করা শ্রেয়, কিন্তু সব জায়গায় তো মালায় জপ করা যায় না, কথা বলা যায় না, তাই অফিসে সব জায়গায় এই কাউন্টারে জপ করা যায়। আর এই যে গীতা, জয় গীতা।